নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট প্রচারে ব্যস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্যের তারকা প্রচারক মানিক সাহা। পশ্চিম ত্রিপুরা হোক বা পূর্ব ত্রিপুরা হোক, দুটি লোকসভা আসনেই প্রার্থীদের হয়ে সভা থেকে শুরু করে মিছিল মিটিংয়ে লক্ষ্য করা যাচ্ছে প্রতিটা মুহূর্তে মুখ্যমন্ত্রীকে। এবারে আড়ালিয়া লোকনাথ রোড সংলগ্ন ONGC মাঠে জনসভার আয়োজন করা হয়। সেই জনসভাতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। সাংগঠনিক জনসভার মধ্যে সকলের উদ্দেশ্যে তিনি বার্তা রাখেন, বক্তব্য পেশ করেছেন। তবে আজকের এই জনসভার মধ্য দিয়েই প্রায় 65 পরিবারের 245 জন ভোটার মুখ্যমন্ত্রীর হাত দিয়ে যোগদান করলেন বিজেপির পতাকা তলে। আজকের এই যোগদান সভাতে উপস্থিত ছিলেন, আজকের এই জনসভা থেকে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি বিজেপি রাজীব ভট্টাচার্য। সবকিছুকে মিলে বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস পরিলক্ষিত। বিপ্লব দেবের কি বক্তব্য উঠে এসেছে ONGC মাঠ থেকে আড়ালিয়া দেবনাথ রোড, আড়ালিয়া লোকনাথ রোড সংলগ্ন এলাকায়, মাফ করবেন, মানিক সাহা কি জানিয়েছেন শুনবো।
এই বিষয়ে আমরা কাজ করছি। মহিলাদের যাতে আরো বেশি আত্মসম্মান বাড়ে, অর্থনৈতিক অবস্থা বাড়ে, তার জন্য আমরা বিভিন্ন স্টল, গভর্নমেন্টের যে স্টলগুলো আছে সেই স্টলগুলো মহিলাদের 50% যাতে তাদের জন্য রিজার্ভেশন করা যায়, রিজার্ভ করা যায়, সেই ব্যবস্থা আমরা করেছি। কিছুদিন আগে এবারের বাজেটে আপনারা দেখেছেন যে পিঙ্ক টয়লেটের কথা আমরা বলছি। পিঙ্ক টয়লেট দূর থেকে রাস্তাঘাটে অনেক সময় টয়লেট সরকার বা আমাদের এএমসির পক্ষ থেকে বা মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে অনেকগুলো টয়লেট করা হয়, সেগুলোর মধ্যে পুরুষ এবং মহিলারা সবাই যায়। তাদের আত্মসম্মান বজায় থাকার জন্য আমরা পিঙ্ক টয়লেট করেছি, যাতে দূর থেকে দেখে যারা বাচ্চা বা মহিলারা আছেন সেই টয়লেট ব্যবহার করতে পারে। আমরা এটাও করেছি যে যারা আমাদের মেয়েরা আছে, যারা কলেজে পড়ছে, তাদের কোনো রকম বেতন যাতে না দেওয়া হয় সেই ব্যবস্থা আমরা করেছি। আমরা সারা ত্রিপুরার মধ্যে আমরা প্রায় আটটা ডিস্ট্রিক্ট আছে, 8টা ডিস্ট্রিক্টের মধ্যে 9টা জায়গায় আমরা মহিলা দ্বারা, পূর্ণ মহিলা দ্বারা নিয়ন্ত্রিত মহিলা থানা করেছি। আমরা 24x7 মহিলা সহায়তা, যেখানে যতগুলো থানা আছে মহিলা সহায়তা কেন্দ্র আমরা স্থাপন করেছি। শুধু তাই নয়, আমরা মহিলাদের জন্য যারা যখন স্টাম্প ডিউটি দিতে হয়, জমি কিনতে হয়, তখন যাতে মহিলাদের যদি স্টাম্প
মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য আপনারা শুনলেন। পূর্ব আসনের এবং তার সঙ্গে পশ্চিম আসনে ভোট প্রচার একেবারে জমজমাট। আজকে পশ্চিম লোকসভা আসনে বিপ্লব দেবের সমর্থনে তিনি ভোট প্রচারে উপস্থিত ছিলেন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।